BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি মাধ্যমিকের গণিত সাজেশন নিয়ে। এর আগের পর্বগুলোতে শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। শর্ট প্রশ্ন তোমাদের ছত্রিশ নম্বরে থাকে, সেই ছত্রিশ নম্বরের আলোচনা আগের পর্বে হয়েছে। এখন থেকে বড় প্রশ্নের সাজেশনগুলো দেব। আজকে দেব জ্যামিতি পোর্শন। তোমাদের জ্যামিতি থেকে মোট তেরো নম্বর তেরো নম্বর থাকে। পাঁচ নম্বর হচ্ছে উপপাদ্য, পাঁচ নম্বর সম্পাদ্য এবং তিন নম্বর Extra উপপাদ্য। তো প্রথমে আলোচনা করি উপপাদ্য নিয়ে। তোমাদের বইয়ে যে উপপাদ্যগুলো আছে কয়েক বিভিন্ন ধরনের, যেমন ধরো বত্রিশ নম্বর এবং তেত্রিশ নম্বর এটি এক ধরনের, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ এটি আর এক ধরনের, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এটা তোমার স্পর্শক এবং আটচল্লিশ হচ্ছে সদিশতা। মানে এই যেখানে আমি ব্র্যাকেট দিয়েছি এগুলো হচ্ছে তোমার চার ধরনের তোমাদের বইয়ে উপপাদ্য আছে। এছাড়া আটত্রিশ নম্বর উপপাদ্য আছে, আর এদিকে উনপঞ্চাশ এবং পঞ্চাশ। আটত্রিশ নম্বর উপপাদ্য তোমাদের দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকে এসেছে এবং উনপঞ্চাশ এসেছে, তাই আমরা মনে করছি এই আটত্রিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এই তিনটে উপপাদ্য আসবেই না, তাই এই তিনটে বাদ রাখছি। তাহলে এই বাদ বাকিগুলো থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় বা টেস্ট পরীক্ষায় দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। এখন তোমরা কিভাবে করতে পারো, একটা একটা করতে পারো যে সবগুলোই করতে পারো, আর একটা হচ্ছে নিয়ম হচ্ছে, প্রশ্ন করার নিয়ম হচ্ছে যে কোনো দুটো জায়গা থেকে দুটো প্রশ্ন দেবে। মনে করো এখান থেকে দুটো প্রশ্ন দেবে না, কিংবা এই চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশের মধ্যেই দুটো প্রশ্ন দেবে না, যে কোনো একটা গ্রুপ থেকে একটা করেই দেবে। তাই আমরা আমি বলবো যে এখান থেকে, এখানে মোট চারটে গ্রুপ আছে, চারটে গ্রুপের মধ্যে তোমরা অন্ততপক্ষে তিনটে গ্রুপ করবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাহলে এখানে আটচল্লিশ নম্বরটা করবে অবশ্যই, আর এটা খুবই ইম্পর্টেন্ট, এটা করবে। আর চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এখানে তিনটে প্রশ্ন আছে, এই তিনটে করো। আর এই দুটো করলেই হয়ে যাওয়ার কথা, আর যদি না আরও যদি বেশি করতে চাও তাহলে এই বত্রিশ আর তেত্রিশ করবে। তাহলে তোমাদের এই দুই আর তিনে পাঁচ আর একে ছয়, ছটি করলে সবচেয়ে ভালো। আর যদি বলো যে না আমি ছটি পারছি না, তাহলে তোমরা এই চারটি প্রশ্ন করবে। তাহলে উপপাদ্য সাজেশন এটা হলো। এবার আসছি আমরা সম্পাদ্য। সম্পাদ্যতে তোমাদের আগের বছর অর্থাৎ দু হাজার পঁচিশে অন্তবৃত্ত চলে এসেছে, তাই তোমরা এবার করবে পরিবৃত্ত। পরিবৃত্ত এটা অবশ্যই আসবে। এখন যাদের পরিবৃত্ত ভালো মেলে না তারা অবশ্যই করো স্পর্শক সংক্রান্ত উপপাদ্যগুলো। তাহলে স্পর্শক সংক্রান্ত এবং পরিবৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্যগুলো আছে তোমাদের বইয়ে সেগুলো সবই করবে। সম্পাদ্য কোনো সাজেশন আমি এখানে দিচ্ছি না, তোমাদের বইয়ে যা আছে সবগুলোই করবে, পরিবৃত্ত সংক্রান্ত এবং স্পর্শ সংক্রান্ত। অন্তবৃত্ত এবং মধ্য সমানুপাতি সংক্রান্ত সম্পাদ্য তোমাদের আগের বছর এসেছে, তাই ওগুলো ইম্পর্টেন্ট না, এই দুটো করলে পরে হবে। এবার আসছি আমরা Extra উপপাদ্য নিয়ে।
আলোচনা করছি। এক্সট্রা উপপাদ্য তোমাদের মোট আঠারোটি দিলাম। এখন আঠারোটি এক্সট্রা উপপাদ্য করা তোমাদের মুশকিল, সেই জন্য এখানে স্টার মার্ক করলাম। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তিনটে স্টার। তো তিনটে স্টার হচ্ছে তোমার চোদ্দো নম্বর দুশো ষোলো পেজ, আঠারো নম্বর দুশো বাহান্ন পেজ এবং পাঁচ নম্বর দুশো উনষাট পেজ। তো এই তিনটে এক্সট্রা উপপাদ্য অবশ্যই করবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এর চেয়েও তোমরা যদি বাড়াতে চাও সেজন্য আমি দুটো স্টার দিয়েছি। দুটো স্টার হচ্ছে তোমার এখানে আছে ছয় নম্বর দুশো অষ্টআশি পেজ, তারপর আছে নয় নম্বর দুশো অষ্টআশি পেজ। এরপরও যদি বলো যে না আরও পারবো তোমরা এক্সট্রা উপপাদ্য করতে, তাহলে আরও বাড়াও, তখন এক একটা করে স্টার দিয়েছি আমি দশ নম্বর তেষট্টি পেজে, সাত নম্বর পঁয়ষট্টি পেজে, তারপর এখানে সাত একশো তেত্রিশ পেজে, একশো সাতষট্টি পেজের পাঁচ নম্বর। এছাড়া একটা স্টার আছে তোমার দুশো অষ্টআশি পেজে সাতেরটা, দুশো সাতাশি পেজে চারেরটা, এগুলো একটি স্টার। আর বাকিগুলোতে কোনো স্টার দিইনি, তবে করে রাখবে, যদি এগুলো আয়ত্ত হয়ে যায় তখন ওগুলো করবে। তো এইভাবে স্টার দিলাম, তোমরা একটু দেখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। তো এই হচ্ছে তোমাদের এক্সট্রা উপপাদ্য, মোট আঠারোটি দিয়েছি। তো এই ছিল আজকে জ্যামিতির সাজেশন, অর্থাৎ মোট তেরো নম্বরের সাজেশন দেওয়া হলো আজকে। আর এর আগে ছত্রিশ নম্বরে দিয়েছি, তাহলে মোট উনপঞ্চাশ নম্বরের সাজেশন দেওয়া হলো। আগামী পর্বে আরও সাজেশন দেবো, তোমরা দেখতে থাকো। Thank you.